যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সিস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সেভাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানো হচ্ছে শতা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলো এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি ওটা খুব সহজেই করে ফেললো উনি তো চোখের নিমেষে করে ফেললেন এবার এটা 20 গজ দূরে ও মাই গড দুটোই কাছে তো সহজ মনে হচ্ছে ডম সাথে হাতেনা করতে আমি তো একদম ইমপ্রেসড 20 গজ যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়

খুব ভালো যে খুব ভালো জন্য ঠিক আছে টপ তুমি এবার শুরু করতে পারো ও এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু 1 লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদি ও আর এবার টবের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও

অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবো একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডালিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে মতো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় বললো নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি ষাট মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে মানে হাড্ডা লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা

দড়ো জনা দড়ো ও ও তো ছেলে খেলা করছে ও তো জগিং করে ফিনিশ লাইনে বাইছে গেল এটা তো কাছে কাছেও ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরলো আমাকে কাল তুলে না আমি পারবো না আমার কাল তোলা দেখো মাটিতে শুয়ে পড়েছে চলো তোমা, নলো মরে গেল। নোয়া জিতলো আর টাকাটা চারিদিকে যাবে। যাই হোক পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইভকে ফিরিয়ে আনবো। আরেকটা ম্যাচের জন্য যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইস স্পিডের সাথে। কিন্তু এখন খেলবো বেসবল ব্রাইস হার্পারের সাথে। এরপর ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় ইটার বিগ জাস্টিস। যেটা রাখতে ছোট লিগের সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি আরে এটা কিন্তু ঠিক নয় আবরেডি ব্রাইস হারপার এর হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রান আর রয়েছে দুটো এমডিপি টাইটেলস আটটা অলস্টার ফিটস এমন একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কামনাছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও 빅 जस्टिस হলো ব্রাইস হারপার এর হাফ সাইজ সেই কারণে তার बाउंड्री ব্রাইস হারপার এর बाउंड्रीর অর্ধেক হবে সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস যেতে আমরা তাকে এক লাখ ডলার দেব আর হার হারপার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা পোকেমন কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10টা সুযোগে দেখা যাক কতগুলো হোম করতে পারো নিচে বলবে পুরো রামধুলুর মতো গেলো নিচে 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 নোয়েস দিন ও কিন্তু পারফেক্ট নয় ও চ্যানেল তোমার এটা আমি ধরতে পারবো না এটা দেওয়ালে গিয়ে লাগলো এক লাখ ডলার বাজিতে আছে ও মাই মাইক আমার মনে হয় এটাই প্রথম হুমরান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো ও চলে যাবে এটা তো বাউন্ডারিতে লাগবেই একটুর জন্য ওটা হলো না

ও এটা মনে হচ্ছে হলো অসাধারণ শট করছে আরেকটা হোম রান রানি হাঁপিয়ে গেছি দেখা যাক দশ হয় কিনা এটা আমি পারবো দশটায় চারটেয় পরে বাপরে আমি ভাবিয়ে গেলে এবার আমার পালা মনে হয় প্রাইস হারপারকে হারিয়ে দেবে আমার তাই মনে হয় বিগ জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চেয়ার করি আশা করি তুমি পারবে ঠিক আছে তবে একটা প্রবলেম আছে ও কিন্তু তোমার নাম্বার না মানে এটা আসলে যে বানিয়েছে তার দোষ পাঁচটা হোম রহম বিচ্চস্ত্র নিশ্চয় করতে পারবে আর চারবার করতে হবে দুটো রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে

বেতের দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই পরাজিত করেছো আমি জানতাম আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আবার যাওয়ার জন্য করব এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডম মানুষের সাথে 1 ভার্সেস 1 এ কম্পিটিট করবে আগে আমরা রেস ট্র্যাকে আবার ফিরে যাব কারণ আমি কোনো একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নোয়া নোয়া রেস মি ঠিক কখন করতে চাও বলো আমি এক কো리에 আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি

এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি কেন চলো শুরু করা যাক অন ইওর মার্ক স্যাড শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও তো হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক বিলিয়ন ডলার জন্য হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার টি মিস্টার বিস্টার জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলে তুমি আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগি যাবার শেষ সুযোগ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার যে তার আর তোমার জীবনকে পাল্টে দেবার খালিদ চলো করলাম থ্যাংক ইউ কেমন খলে যেসব বন্ধুরা আছো যারা ক্রিস্ট ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো বলি কিন্তু